নেতাজি বয়েজ প্রাইমারি স্কুলের স্বাস্থ্য শিবির ও পরিশ্রুত পানীয় জলের মেশিন উদ্বোধন। শুধু নেতাজি বয়েজ প্রাইমারি স্কুল নয়, এবার সমাজের পিছিয়ে পড়া পরিবারের ছাত্রদের স্বাস্থ্য সচেতনতা বাড়াতে উল্লেখযোগ্য পদক্ষেপ নিল বিদ্যালয় কর্তৃপক্ষ। বিদ্যালয়ের প্রধান শিক্ষক কাঞ্চন দাসের উদ্যোগে আয়োজিত হলো এক স্বাস্থ্য পরীক্ষা শিবির। স্কুলের অধিকাংশ ছাত্র দিনমজুর ও পরিশ্রমজীবী পরিবার থেকে আসা। অভিভাবকেরা কর্মব্যস্ত থাকায় সন্তানদের স্বাস্থ্য নিয়ে সচেতনতা অনেক সময় কম থাকে। এই বাস্তবতাকে সামনে রেখে ছাত্রদের সুস্থতা ও সুস্বাস্থ্য রক্ষার জন্য এই আয়োজন বলে জানিয়েছেন প্রধান শিক্ষক। শুধু স্বাস্থ্য পরীক্ষা নয়, ছাত্রছাত্রীদের বিশুদ্ধ ঠান্ডা পানীয় জলের চাহিদা মেটাতে স্কুলে স্থাপন করা হয় একটি আধুনিক পরিশ্রুত পানীয় জলের মেশিন। এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন শিলিগুড়ি পৌরসভার মেয়র গৌতম দেব। এই উদ্যোগগুলির ফলে ছাত্রদের মধ্যে স্বাস্থ্য সচেতনতা যেমন বাড়বে, তেমনি পরিচ্ছন্নতা ও স্বাস্থ্যবিধি রক্ষার অভ্যাসও গড়ে উঠবে বলে আশাবাদী শিক্ষক, অভিভাবক ও স্থানীয় বাসিন্দারা।
নীতিশিক্ষা, মূল্যবোধের শিক্ষা, ওদের অলরাউন্ড ডেভেলপমেন্টের জন্য যা যা করার প্রয়োজন, মানসিক বিকাশের জন্য যা করার প্রয়োজন তারা আমরা করে থাকি। যেমন খেলাধুলা চর্চা, সাংস্কৃতিক চর্চা ওখানে করানো হয়। এবার একটা সুস্থ মনের, সুস্থ মানসিক পরিসর পেতে গেলে, মানসিক অবস্থা বাচ্চাদের থাকতে গেলে সেখানে অবশ্যই সুস্থ শরীরের থাকা প্রয়োজন। সেই লক্ষ্য মাথায় রেখে, আর আমাদের বাচ্চারা যেহেতু আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবার থেকে আসে, এরা নিয়মিত রুটিন মাফিক কিন্তু নিজের শরীরের চিকিৎসা করতে পারে না আর্থিক অভাবে। যখন হয়তো খুব শরীর খারাপ হয় তখন স্বাস্থ্যকেন্দ্র বা প্রাইভেট ডাক্তারের কাছে গিয়ে থাকে, কিন্তু নিয়মিত শরীরের চেক, যে একটা রুটিন মাফিক চেক আপ করা উচিত, সেটা কিন্তু করতে পারে না। তো মূলত ওদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে এবং ওদের নিয়মিত একটা চিকিৎসার আওতায় আনতে আমাদের এই প্রয়াস স্বাস্থ্য পরীক্ষা শিবির।